নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি তেইশে মে দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজ এমন একটি দিন যেখানে কিন্তু চন্দ্র নিচস্থ, কিন্তু চন্দ্র আবার পূর্ণিমা তিথিতে অবস্থান করছে। আজ বুদ্ধ পূর্ণিমার প্রভাব এবং চন্দ্র নিচস্থ তিথিতে আছে, অর্থাৎ এই যে কম্বিনেশন, চন্দ্র নিচস্থ রাশি বললে ভালো হয়, চন্দ্র নিচস্থ রাশি বৃশ্চিকে অবস্থান করছে এবং চন্দ্র কিন্তু পূর্ণিমায়। একদিকে চন্দ্রের দুর্বলতা আর একদিকে চন্দ্রের শক্তিশালী প্রভাব, এই দুয়ের একটা সঙ্গবদ্ধতা আজকের দিনে কিন্তু রিপ্রেজেন্ট করছে। ফলত যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে সেটা অবশ্যই কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে মানসিক স্তরের যে প্রভাবগুলো আজকের দিনে একটু অন্য মাত্রায় পাবে। শুধু তাই নয়, চন্দ্র মনের কারক গ্রহ, এই মনের কারক গ্রহের ওপর সূর্যের দৃষ্টি তো আছেই, তার সঙ্গে কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং অবশ্যই দৈত্যগুরু শুক্রের দৃষ্টিও কিন্তু বিদ্যমান। বৃহস্পতি জ্ঞান, প্রজ্ঞা, আপনার সামগ্রিক উন্মেষ দেয়। শুক্র কিন্তু ভৌতিক সুখ, চাহিদা, মানসিক ইচ্ছা সব পূরণ দেয়। সব মিলিয়ে যে মানসিক স্থিতি সেটাই আমি আপনাদের খুব সহজে বুঝিয়ে দেবো, তাতেই আপনি বুঝতে পারবেন আজকে সারাদিনটা কেমন যাবে। এখানে আপনার রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিকুজি কুষ্টি কিছু জানার দরকার নেই, শুধু আমি যেটা বলছি মনোযোগ সহকারে শুনে যান। প্রথম প্রেডিকশান সেটা হচ্ছে গত দিনটা যেরকম গেছিলো তার তুলনায় আজকের দিনটা একটু একদমই ভিন্ন রকম কাটবে। গত দিনে যে প্রভাবগুলো ছিল সেগুলো কিন্তু একদমই আজকের দিনে অন্যরকম মাত্রায় বইবে। আজকে শনির নক্ষত্রের প্রভাব থাকছে, অনুরাধার প্রভাব, এবং শনি কিন্তু কর্মঠ বিষয়কে রিপ্রেজেন্ট করে। যে কোনো বিষয়ে আজকের দিনটা কিন্তু পরিশ্রমী দিন এবং আজকের দিনটা পরিশ্রমী ব্যক্তিদের ক্ষেত্রে সফলতার দিন। শনি কিন্তু শ্রমিক শ্রেণীকে রিপ্রেজেন্ট করে। যে কোনো ক্ষেত্রেই যারা শ্রমিক বলতে আমরা যেটা যাদের কথা বুঝি সেই শ্রমিক শ্রেণীর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ দিন হিসেবে ভালো। নেগেটিভ দিন কাদের? যারা একটু অলস, কাজকর্মে মন নেই, একটানা কাজ করতে গিয়ে বিরক্ত বোধ করেন, তাদের ক্ষেত্রে দিনটা হয়তো জোর করে কিছুটা কাজ করাবে তাদের দিয়ে, ফলত তাদের মানসিক স্তরে একটু সমস্যা থাকতে পারে। প্রথম বিষয় যেটা মাথায় রাখতে হবে, চন্দ্র যেহেতু নিচস্থভাবে থেকে পূর্ণিমার আওতাধীন, বেশ কিছু মানসিক ইচ্ছা আজকে পূরণ হবে। কিন্তু কোনো কাজ সকালে আপনার কিছু ইচ্ছা পূরণ হলো বা হঠাৎ করে দুটো ইচ্ছা পূরণ হয়ে গেল মানেই যে পরের ইচ্ছাটা আপনাকে সাপোর্ট করবে সেটা কিন্তু নাও হতে পারে। পূর্ণিমার প্রভাব এবং সবথেকে বড় কথা চন্দ্র শুক্র যোগ থাকার জন্য ভোগ, বিলাস, চাহিদা, এন্টারটেনমেন্ট এগুলোর প্রতি আপনার আকৃষ্টতা অন্যান্য দিনের তুলনায় বেশি থাকবে। কিন্তু ওই যে শনি নক্ষত্রের প্রভাব, ওই যে দেবগুরু বৃহস্পতির প্রভাব, ওই যে চন্দ্র নিচস্থ, সেখানে কিন্তু সকালে আপনার দুটো ভালো ঘটনা ঘটেছে মানেই যে পরবর্তী সময়ে যে দুটো বিষয় ভালো ফল পাবেন, আরও দুটো বিষয়, সেটা কিন্তু নাও হতে পারে। আমার প্রথম সাজেশন, আজকের দিনে এমন কোনো বিষয় নিয়ে আজকের দিনে সারাদিনে নাড়াঘাটা করবেন না যেখানে একটা আপনি ধরুন প্রচণ্ড দুঃখের একটা সিনেমা দেখলেন, এমন কিছু রিল দেখলেন যেটাতে হয়তো আপনার রেস্ট্রিকশান আছে, মানসিক ডিস্টারবেন্স এর কোনো বিষয় দেখানো হচ্ছে, তো মারপিট, ঝগড়া, ঝুট ঝামেলা এইগুলো দেখানো হচ্ছে, এই সব জিনিস আজকের দিনে অ্যাভয়েড করবেন। নচেত কিন্তু সারা দিনের যে আপনার প্রোগ্রেস, উৎফুল্লতা, সেটা কিন্তু এক লহমায় নষ্ট হয়ে যেতে পারে। চন্দ্র যখন এই সেন্সিটিভ জায়গায় থাকে, মানে তুঙ্গস্থ, নিচস্থ, পূর্ণিমা, তখন কিন্তু আমাদের ছোট্ট একটা ব্যক্তির কথাও কিন্তু মনের ভেতরে গায়ে লাগিয়ে দেয়। তো সেক্ষেত্রে অবশ্যই আজকের দিনটা এমন কোনো তর্ক বিতর্ক এগুলোতে জড়াবেন না যেখানে বিপরীত দিকে থাকা ব্যক্তি আপনাকে কিছু ঠেস দিয়ে কথা বলতে পারে। এছাড়া প্রথমেই বলবো শুক্র চন্দ্র এবং এই যে বৃহস্পতির যোগ, এটা অত্যন্ত ক্রিয়েটিভ যোগ। যে কোনো বিষয়ে যারা কিছু সৃষ্টির সঙ্গে যুক্ত, যারা কোনো প্রতিভার সঙ্গে যুক্ত, যারা আর্টিস্ট, যারা শিল্পী, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অত্যন্ত সম্ভাবনাময়। আপনি কোনো বিষয়ে কোনো রিসার্চ করছেন, সেগুলোর ক্ষেত্রে সম্ভাবনা, আপনি কোনো আধ্যাত্মিক সাধনা করছেন, সেক্ষেত্রে দিনটা সম্ভাবনাময়। আপনি অবশ্যই জনসংযোগমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি আছেন কোনো মেডিকেল প্রফেশনে, আপনার সারাদিনে ঘোরাঘুরির মধ্যে প্রচুর মানুষের সঙ্গে মিট করতে হয়, সেই বিষয়গুলোতে আজকের দিনটায় ভালো ফল পাবেন। এছাড়া আপনি যদি কোনো স্টেজে উঠে কোনো বিষয়ে বক্তব্য রাখেন, গান বাজনা করেন, অভিনয়, নাটক ইত্যাদির সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও দিনটা ভালো। কিন্তু শর্ত একটাই, কিছু ব্যক্তিদের বক্তব্য, কিছু ব্যক্তিদের কথা গায়ে মাখলে কিন্তু চলবে না, এটা খেয়াল রাখা খুব জরুরি। দেখুন, চন্দ্র পূর্ণিমা তিথিতে থাকলেও চন্দ্র যেহেতু আমাদের মনের কারক গ্রহ, এটা মাথায় রাখবেন। শুক্রচন্দ্র যোগও চলছে, কনসেন্ট্রেশনের অভাব কিন্তু বেশ কিছু ক্ষেত্রে থাকছে। ঘরের রান্নাবান্না হতে পারে, জিনিস গুছানো হতে পারে, ছাতাটা কোথায় রেখেছেন খুঁজে পাচ্ছেন না, এই জাতীয় বিষয় থেকে আরম্ভ করে অফিস কাচারি, ব্যবসার হেভি কাজগুলো হতে পারে। তো এই সিলি মিস্টেকের জায়গাটা খেয়াল রাখবেন, যখন কোনো জায়গা থেকে নিচ্ছেন সেই জায়গায় রাখার চেষ্টা করুন জিনিস। আনঅর্গানাইজ যারা জিনিসপত্র গুছিয়ে ঠিক রাখতে পারে না, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু এই ভুলে যাওয়া, কোথায় কী রাখছেন খুঁজে পাচ্ছেন না, এই ধরনের কিছু টেন্ডেন্সি থাকছে। এই বিষয়টা আপনাদের কিন্তু সচেতন এবং সতর্ক থাকতে হবে। এর বাইরে আপনি যদি দেখেন, চন্দ্র কিন্তু ন্যাচারাল জোডিয়াক। ন্যাচারাল জোডিয়াক মানে আমাদের মেষ থেকে শুরু হয় রাশিচক্র, ন্যাচারাল জোডিয়াকের অষ্টমভাবে আছে এবং সে যে অষ্টম পতি ন্যাচারাল জোডিয়াকের, সে কিন্তু দ্বাদশ ঘর মীন রাশির ঘরে অবস্থান করছে। অবশ্যই আজকের দিনে কিন্তু যাদের মানসিক স্তরে সমস্যা চলছে, মানে মনে কোনো ডিপ্রেশন আছে, মানসিক আঘাত বহন করছেন, মন ভালো নেই, তাদের ক্ষেত্রে আজকের দিনটা তাদের যে পরিবারের লোকজন, বন্ধুবান্ধব একটু সহমর্মী, একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন। জেনারেলি আপনার সম্পর্ক, রিলেশনশিপ, অর্থনৈতিক বিষয় এবং স্বাস্থ্যের দিকটা খুবই ভাইটাল। সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাৎ এসে চেম্বারে আপনি কিন্তু দীর্ঘ আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত, দীর্ঘ হবে, সময় সাপেক্ষ হবে এবং অবশ্যই আপনার জন্য সুবিধাজনক হবে। আপনি চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন, এই নাম্বারে কল করে নেবেন এবং সেটা গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর অবশ্যই ইনস্টাগ্রাম প্রোফাইল Astrological Science তথা ফেসবুক গ্রুপকে আপনারা অবশ্যই জয়েন করবেন। কেমন লাগলো জানাবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই প্রেম প্রীতি সম্পর্ক। দেখুন, প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু একবারেই দেখতে গেলে বলা যায় রোম্যান্টিক এবং ভালো কাটার সম্ভাবনা আছে। কিন্তু যে কথাটা বলে আমি শেষ করেছিলাম আমাদের ফোন নাম্বারটা বলার আগে, যে মানসিক ডিপ্রেশন, হয়তো প্রেমের ক্ষেত্রে কোনো বিরহ চলছে, সেই জায়গাটা মনে কিন্তু খোঁচা দেবে। কিন্তু চলতি প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা রোম্যান্টিক, ভালো এবং পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে এবং শনির কানেকশান থাকার জন্য পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে হঠাৎ করে দেখা সাক্ষাৎ হয়ে যাওয়াটা আজকের দিনে অবশ্যই কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এবং সেটা যদি আবার মনে প্রভাব বিস্তার করে সেটা আলাদা কথা, কিন্তু সাধারণত এই ধরনের সংযোগ বা যোগ আজকের দিনে আছে।
একটু ভালো কাজ, শুভ কাজ আমরা বলতে যেটা বুঝি সেটা করা যেতে পারে। যেহেতু অনুরাধা নক্ষত্রের যে সিম্বল, সেখানে যদি দেখি বহু মানুষ একটা জায়গায় বসে আলোচনা করছেন, একটা অ্যানালাইজ, কোনো জিনিসপত্র অনুধাবন করা, কোনো জিনিসপত্রকে বুঝে ওঠা, এই ধরনের কাজ কোনো জিনিসপত্রকে জানা শেখার উদ্দেশ্যে খুবই ভালো। দাম্পত্য সুখ স্টেবল থাকবে, দাম্পত্য সুখ শান্তি বা দাম্পত্য বিষয় আজকের দিনটা ভালো থাকবে এবং অন্যান্য সম্পর্ক, বন্ধুত্ব বা অন্যান্য যেসব সম্পর্ক, মাত্রাহীন সম্পর্ক যাই হোক, সেই ধরনের বিষয়গুলোতেও কিন্তু আজকের দিনে ঘনিষ্ঠতা এবং নিজেদের মধ্যে সমঝোতা, ভালোবাসা, আবেগপূর্ণতা এগুলো কিন্তু অবশ্যই থাকবে। এবং আজকের দিনটায় অর্থনৈতিকভাবে হাত কিন্তু খরচপ্রবণ থাকবে, অনেকগুলো গ্রহের কানেকশান এবং মনও সেই কানেকশানে ইনভলভ, এদিক ওদিক করে খরচ করে ফেলতে পারেন, খরচের জায়গাটা মাথায় রাখবেন। সাধারণত প্রফেশন ওয়াইজ মেডিকেল প্রফেশনের কথা বলেছিলাম, খাদ্য, বস্ত্র, আহার্য সামগ্রী, এন্টারটেনমেন্ট রিলেটেড ফিড, কসমেটিক্স, মহিলাদের ব্যবহার্য সামগ্রী, সিজনাল ব্যবসা, ফল ফুল ইত্যাদি জাতীয় ব্যবসা, কৃষিভিত্তিক কাজকর্ম, এগুলোতে কিন্তু গ্রোথ আজকের দিনে পাবেন। জল, জলীয় দ্রব্যের প্রোডাক্টে মধ্যম প্রকৃতির গ্রোথ গ্রোথ আজকের দিনে পাবেন। ফুল, দশকর্মার জিনিসপত্র, পূজা অর্চনা সামগ্রী, এগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে এগুলো কিন্তু চলতে পারে। জেনারেলি আজকের দিনটায় আমি এটুকু বলতে পারি যে স্বাস্থ্যের দিকটা জলবাহিত রোগ, পেটের গোলমাল, হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। খাওয়া দাওয়ার বিষয়ে আঢাকা কোনো খাবার গ্রহণ করার বিষয়ে আপনাদের কিন্তু সচেতন বা এই দিকটা কিন্তু চোখ কান খোলা রেখে এগোতে হবে, এটা কিন্তু মাথায় রাখা জরুরি। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। দেখুন, নাক্ষত্রিক বিশ্লেষণের ক্ষেত্রে আজকের দিনটা প্রথমেই বলবো নক্ষত্র হচ্ছে অনুরাধা। লগ্ন হোক বা রাশির আপনার জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়, হয় যদি পূর্ব ভাদ্রপদ এবং মাফ করবেন অনুরাধা যদি উত্তর ভাদ্রপদ হয় বা আপনার নক্ষত্র যদি পুষ্যা হয়, পুষ্যা, অনুরাধা বা উত্তর ভাদ্রপদ হয়, দিনটা আপনার জন্য ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র রাশি নক্ষত্র অবশ্যই যদি পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ হয় তাহলে দিনটা আপনার জন্য পজিটিভ কাটবে, ভালো কাটবে। অন্যান্য যে নক্ষত্রের ক্ষেত্রে তার মধ্যে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী এই তিন বুধের রাশির নক্ষত্রের ক্ষেত্রে, অর্থাৎ চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে সেটা রাশির নক্ষত্র, ভালো কাটবে। বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে, পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, তো অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো কাটবে। এবং এখানে ভালো কাটবে কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা এবং মূলার ক্ষেত্রে। সমস্যা বাধা বিপত্তি কিছুটা থাকবে শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়ার ক্ষেত্রে। সমস্যা কিছুটা থাকবে রাহুর নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষার ক্ষেত্রে। যাদের কথা আমি এখানে উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বলছি বা বললাম সেটাকেই কিন্তু আপনারা বেশি ফলো করবেন। প্লাস লগ্ন রাশি আলোচনাটা আছেই। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করতে চলেছি সেটা হচ্ছে আজকের কিন্তু বারবেলা যে প্রভাব সেটা কিন্তু আজকে দেখে নেব। দেখুন, আজকের যে বারবেলার প্রভাব হচ্ছে সেটা হচ্ছে দুপুর দুটো একান্ন থেকে সূর্যাস্ত অবধি। দিনের আর কোনো সময় বারবেলা থাকছে না। আপনি যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে আট সংখ্যার প্রভাব এবং কিছুটা দুই সংখ্যার প্রভাব থাকবে। দুইয়ের মধ্যে মানসিক আবেগ অনুভূতি থাকবে, আটের মধ্যে কর্মত ভাব থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, এই দুটি সংখ্যার আধিক্য এই ধরনের বিষয়গুলোকে ইন্ডিকেট করবে। আজকের রং হচ্ছে অবশ্যই কিন্তু নীল রং, নীল রঙের প্রভাবই থাকছে। মেষলগ্ন নীল, হলুদ, সাদা ব্যবহার করতে পারেন। মানসিক সমস্যা থাকলে সাদার বদলে আপনারা অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, সবুজ ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে সাদা, নীল ও হলুদ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে অবশ্যই নীল, সবুজ এবং লাল ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে সাদা, হলুদ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। স্বাস্থ্যের সমস্যা চললে সাদার বদলে আপনারা অন্য কোনো কালার এর মধ্যে চুজ করতে পারেন। সিংহের ক্ষেত্রে সাদা, হলুদ, অফ হোয়াইট, কমলা রং ব্যবহার করা যেতে পারে। হালকা সবুজ নিলেও সমস্যা নেই। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, সাদা, হলুদ, অফ হোয়াইট। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে সাদা, নীল এবং অবশ্যই কিন্তু হালকা সবুজ রং। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, এখানে হলুদ, অফ হোয়াইট এবং কমলা এবং লাল রং। আকাশি ব্যবহার করা যেতে পারে। মানসিক সমস্যা চললে আকাশি, নীল, সাদা এগুলো অ্যাভয়েড করবেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, নীল এবং অবশ্যই কিন্তু এখানে লাল রং। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, অফ হোয়াইট এবং সবুজ রং। কুম্ভের ক্ষেত্রে সাদা, হলুদ, সবুজ, অফ হোয়াইট রং। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ, নীল, সবুজ এবং অবশ্যই লাল, কমলা রং। মাথা গরম থাকলে লাল, শারীরিক সমস্যা থাকলে নীল রংটা অ্যাভয়েড করবেন। আর অবশ্যই আজকের রংটা লগ্ন সাপেক্ষে আমি বললেও লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন। আমরা শুরু করছি আলোচনা, অবশ্যই শুনতে থাকুন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির অষ্টমে। পূর্ণিমার প্রভাব থাকার জন্য চন্দ্র নিচস্থ হলেও কিন্তু চন্দ্রের ওপর এখানে কিছু বলশালী প্রভাব কাজ করবে। বাড়ির সাজসজ্জার সামগ্রী, গৃহস্থলীর কোনো কাজকর্ম, আপনার পার্সোনাল কাজকর্ম, এগুলো আজকের দিনে কিন্তু গুরুত্ব পাবে। কর্মর ক্ষেত্রে আজকের দিনটা পার্সোনাল বিষয়গুলো বেশি গুরুত্ব পাওয়ার জন্য একটু অমনোযোগ থাকতে পারে, কিন্তু খুব এমন কিছু বিষয় নয় যে আপনি কাজের ক্ষেত্রে খুব মাইনাস পয়েন্টে বা খুব নেগেটিভ পয়েন্টে থাকবেন। কিন্তু এখানে যৌথ কাজগুলো মানিয়ে চলতে হবে। হাঁটুর ব্যথা বেদনা, সর্দি কাশির দাঁত থাকলে খেয়াল রাখতে হবে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে। বাড়িতে অবশ্যই আত্মীয়দের পরামর্শকে গুরুত্ব দেবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা খুবই আবেগতাড়িত এবং চট করে ডিসিশন নিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি যুক্ত থাকবে। নতুন সন্তান যোগে শুভ ফল আজকের দিনে কিন্তু থাকছে। সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, তবে ইনভেস্টমেন্টের যোগ আছে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন। ব্যবসা বাণিজ্য ভালো এবং পজিটিভ থাকবে। নতুন ব্যবসার সুযোগ সমৃদ্ধি এগুলো পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রটা তুলনামূলক ভালো ফল পাবেন এবং গত দিনের তুলনায়। আর এখানে এটুকু বলতে পারি যে আজকের দিনটায় জেনারেল ব্যবসার ক্ষেত্রে অবশ্যই অনলাইন ভিত্তিক ব্যবসা, মিডিয়া রিলেটেড ব্যবসা, পরিবার থেকে পরিচালিত এই ব্যবসা, এগুলোতে ভালো ফল পাবেন। তবে দেখুন, মানসিক স্থিতির যে অধিপতি চন্দ্র, সে কিন্তু নিচস্থভাবে থাকার জন্য অনেক সময় যে কোনো সিদ্ধান্ত আপনি কিন্তু ঝোঁকের মাথায় নেবেন এবং সেখানে কিন্তু যুক্তিগ্রাহ্য বিষয়গুলোকে আপনি ইগনোর করবেন। এটা না হয় সেটা খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সমসপ্তমে। সমসপ্তমে চন্দ্র এবং লগ্নে শুক্র, বৃহস্পতি, সূর্য মানসিক আবেগকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারে। মনের কন্ডিশন যদি আপনার খুব ভালো থাকে তাহলে উৎফুল্লতা, আনন্দ, আপনার ক্ষেত্রে একটা জয়ফুল নেচার থাকবে। মন যদি দুঃখী থাকে বেশ বিবিধ ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই তার প্রভাবও কিন্তু বুঝতে পারবেন। সাধারণভাবে আজকের দিনটা ম্যাক্সিমামটাই পজিটিভ মাইন্ড সেট আপের দিকে থাকছে। আর এখানে কমিউনিকেশান, যোগাযোগ, কানেকশান, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, আপনি এতে ভালো ফল পাবেন।
দাম্পত্য বিষয়ে কিন্তু ইমোশান, ভালো মন্দ দুই ইমোশানই কিন্তু আজকের দিনে বেশি মাত্রায় কাজ করবে। জেনারেল ব্যবসার মধ্যে অনলাইন জল, দুধ, খাদ্যদ্রব্য ইত্যাদি ব্যবসা ভালো গেলেও চন্দ্র যেহেতু নিচস্থভাবে আছে, ব্যবসার ক্ষেত্রে কিছু সিদ্ধান্তে ভুল এবং কিছু বিষয়ে একটু ডিসস্যাটিসফ্যাকশান থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। চন্দ্র নিচস্থ ভাবে এবং সমসপ্তমে থাকার জন্য সামাজিক যোগাযোগ তো ভালো হবেই, কিন্তু সামাজিক প্রেক্ষাপটে সোশ্যাল বিষয়ে কিন্তু আপনার কিছু বিরূপ মন্তব্য হয়তো কিছু সমস্যা করতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। কোথাও যাওয়ার থাকলে সময় হাতে নিয়ে বেরোবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো থেকে স্বাভাবিক থাকবে। নতুন প্রেমের ক্ষেত্রেও যোগাযোগপূর্ণ হতে পারে। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে, তবে কোনো কাজে ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। এবং আজকের দিনটায় আপনার এন্টারটেনমেন্ট, আনন্দ, বিনোদন এগুলো জেনারেলি ভালো থাকবে, কিন্তু খরচ প্রবণতা কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। চন্দ্র শনির নক্ষত্রে থাকার জন্য এটা মাথায় রাখবেন। পায়ের ব্যথা বেদনা কিছুটা সমস্যা আছে এবং দিনটায় কিছু বিষয় আপনাকে একটু শ্রম করতে হতে পারে, তবে ইচ্ছা, শখ, আহ্লাদ পূরণের ক্ষেত্রে ভালো। দিনটা কিন্তু সামগ্রিক দিক থেকে কিছু সমস্যা থাকলেও ওভারঅল পজিটিভ। আপনার শুভ কাজ, শুভ অনুষ্ঠান এগুলো করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন, একটু নিজেদের মধ্যে মানবিমান টানাপোড়েন চলতে পারে। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠস্থ এবং অবশ্যই নিচস্থ এবং পূর্ণিমায় যুক্ত। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, বিশেষত কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন তথা গাইনি সমস্যার বিষয়। তবে মেডিকেল কাজে উন্নতি অগ্রগতি থাকবে। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপ ভেবে নেবেন। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। যৌথ কাজে লাভ হতে পারে। কোনো বিষয় আজকের দিনে কোর্ট কাচারি বিষয়ে মীমাংসা সূত্র পেতে পারেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে। কাজের জায়গায় উন্নতির জায়গা থাকবে। ব্যবসার ক্ষেত্রে অবশ্যই কিন্তু খাদ্য, বস্ত্র, কোনো ধরনের শয্যার জিনিসপত্র, ট্রাভেলিংয়ের পেশা, আউটডোর ওয়ার্কস এগুলোতে ভালো ফল পাবেন। দূরে কর্ম করতে যাওয়ার ক্ষেত্রেও কিছু সংযোগ হরস্কোপে থাকবে। ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন, তবে পরীক্ষা বা ইন্টারভিউ থাকলে, বিশেষত ওরাল বা ভাইভা এক্সাম থাকলে সেখানে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে লেখার ক্ষেত্রে অবশ্যই একটু গুরুত্ব দেবেন, সে বিষয়টাও খেয়াল রাখবেন। দাঁত মাড়ির ব্যথা বেদনার সমস্যা থাকলে সেটা বাড়তে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো। ধর্মকর্মে মানসিক শান্তি পাবেন। কেনাকাটি, শখ আহ্লাদ পূর্ণের কাজ করতে পারেন। সামান্য খরচ প্রবাহের জন্য কিন্তু বাড়তে পারে। ঘুমের আপ ডাউন হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ অবশ্যই পাবেন। পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেটা খেয়াল রাখবেন। দাম্পত্য মামলা, ফিনান্সিয়াল মামলা এবং ব্যবসায়িক মামলা চললে তিন ধরনের মামলার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানে অবশ্যই কিন্তু গুরুর সান্নিধ্য, আধ্যাত্মিক কাজ আপনাকে মানসিক শান্তি, তৃপ্তি এগুলো কিন্তু দিতে পারে এবং এই বিষয়গুলো ভালো ফল পাবেন। গান বাজনা যারা করছেন গুড রেজাল্ট পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র দেখুন পূর্ণিমায় অবশ্যই আছে, কিন্তু চন্দ্র তার নিচস্থভাবে আছে। মনের আবেগে আপনি কিন্তু বেশ কিছু বিষয়ে উদ্যমী মনোভাব পাবেন, কিন্তু চন্দ্র যেহেতু নিচস্থ ঘরে অবস্থান করছে, সেখানে কিন্তু প্রত্যেকটা ডিসিশন আপনাকে কিন্তু ভেবেচিন্তে নিতে হবে। আপনি উদ্যোগের মাথায়, ঝোঁকের মাথায়, একটা আবেগতাড়িত অনেক সময় ডিসিশন নিয়ে নিতে পারেন। পূর্ণিমা চন্দ্র শক্তিশালী, কিন্তু চন্দ্র তার নিচস্থভাবে থাকার জন্য আপনার ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, খাওয়া দাওয়ার রুচির বিষয়ে খেয়াল রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা ওপর ওপর কিছু বিষয় লাভ দিলেও কিন্তু আপনি যদি রিস্কে ইনভেস্ট করতে চান সেখানে লস দিতে পারে। হালকা পেটের গোলমাল থাকতে পারে, কিন্তু দিনটা চার্মিং থাকবে, জয়ফুল থাকবে, এন্টারটেনমেন্ট ভালো হবে। এখানে কর্মকেন্দ্রিক বিষয়ে শুভ ফল থাকছে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। কিন্তু কর্কট রাশি যাদের, তাদের ক্ষেত্রে কিছুটা শনির নক্ষত্র থাকার জন্য ঢাইয়ার প্রভাব বাড়বে, যেটা আপনার ক্ষেত্রে যে পার্সোনাল সমস্যা, যে বিবিধ সমস্যা যদি কিছু আপনার চলে, সেটা কিন্তু একটু মানসিক স্তরে বেশি প্রভাব বিস্তার করবে। কোর্ট কাছারি বিষয়ে কিছুটা সমস্যা হতে পারে, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দাম্পত্য সুখ স্টেবল থাকবে। এখানে সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসাস থাকবে, নতুন সন্তান যোগ আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা জেনারেল আবেগতাড়িত হতে পারে, এমনি ভালো যাবে। নতুন প্রেমের তো বললাম বোধহয় এটা যোগাযোগ আছে। আর এখানে অবশ্যই চন্দ্র শুক্র বৃহস্পতি যোগ থাকার জন্য কিছু প্রাপ্তি যোগ থাকবে, লোন ইত্যাদি পেয়ে যেতে পারেন, সেগুলোতে ভালো ফল পাবেন। তবুও আমার মত, যেখানে ফিফটি ফিফটি চান্স আছে, যেখানে হয় হবে নয়, না হলে আবার সমস্যা হবে, এই ধরনের বিষয়গুলোকে অ্যাভয়েড করবেন। আর সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর অন্যান্য ক্ষেত্রে আপনি যদি কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার আর মিডিয়ায় থাকেন, আপনি যদি কোনো শিল্পী জগতের মানুষ হন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্র চতুর্থ এবং নিচস্থ এবং পূর্ণিমায় দেখুন মানসিক স্তরে ভীষণ প্রভাবশালী দিন। আপনার মনের যে বর্তমান কন্ডিশন সেটাই কিন্তু বেশি উথাল পাতাল হবে। তবুও চন্দ্র পূর্ণিমায় থাকা, শুক্রের দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি চন্দ্রের ওপর থাকার জন্য অবশ্যই মানসিক তৃপ্তিদায়ক কিছু ঘটনা ঘটতে পারে। তার মধ্যে চন্দ্র নিচস্থভাবে থাকার জন্য সর্দি কাশি, কিছু পারিবারিক সমস্যা নিয়ে একটু চিন্তা, এই ধরনের মিশ্র ফল থাকবে। বেশিরভাগটা পজিটিভ, কিন্তু কিছু ক্ষেত্রে একটু ছোট ছোট বিষয়, একটু সমস্যার বিষয়ও থাকবে। কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে এতগুলো গ্রহের সংযোগ হলেও কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, কোনো পজিটিভ ভাইব্রেশন থাকবে। খালি কাজের ক্ষেত্রে একটু সিলি মিস্টেকের দিকটা খেয়াল রাখবেন। ব্যবসা স্থান খুবই স্ট্রং, শনির প্রভাব থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে প্রাপ্তি, উন্নতি, যোগাযোগ থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবনে একে অপরের সহযোগিতায় আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন ইন্ডিকেট করছে। পায়ের ব্যথা বেদনা, পায়ে চোট আঘাতের সম্ভাবনা বাড়তে পারে। ব্রঙ্কিয়াল কিছু সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। বাড়ির জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে এই বিষয়টা আপনাকে কিন্তু খুব ভেবে চিন্তে এগোতে হবে। মঙ্গলের প্রভাব তথা চন্দ্র নিচস্থর প্রভাব এই জায়গাটা কিন্তু ভীষণভাবে কাজ করবে। এটা কিন্তু আপনাদের কিন্তু খুব বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। আর আমি এটুকু বলবো, অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে, সেখানে কোনো সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। পরিবারের পরামর্শকে সর্বাধিক গুরুত্ব দেবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো হলেও স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকবে। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, কর্মক্ষেত্রে কিছু পদোন্নতি ঘটতে পারে। ওভার কনফিডেন্স রাখবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যালগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয় এবং যোগাযোগপূর্ণ দিন আজকের দিনটা। অবশ্যই নতুন কমিউনিকেশান, বিভিন্ন ক্ষেত্রে আপনার কোনো ব্যবসায়িক যোগাযোগ, চাকরির যোগাযোগ, এগুলো ভালো ফল পাবেন। তবুও অনলাইন ট্রানজ্যাকশান ইত্যাদি অনলাইনের কাজকর্মে একটু বিঘ্নতা থাকতে পারে। কোমরে ব্যথা বেদনা একটু বাড়তে পারে। মেডিকেল কাজে উন্নতি, অফিসিয়াল কাজগুলো ভালো হওয়া, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ খুবই জোরালো আজকের দিনে। চলতি প্রেমের মধ্যে কোনো সমস্যা থাকলে সেটা মিটমাট করার জন্য আজকের দিনটা ভালো। সন্তানের সঙ্গে সামান্য মতের অমিল হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে পূর্ণ সংযোগ আছে। প্রেমজ এবং সম্বন্ধের দুক্ষেত্রে এই বিষয়টা কাজে লাগাতে পারেন। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি থাকবে। কর্মক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা থাকবে। রেগুলার ডে ওয়ার্ক কর্মক্ষেত্রে ভালো যাবে। তবে এই সময় কর্মক্ষেত্রে যে এবং বুধ যেহেতু অষ্টমভাবে আছে, তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই সিলি মিস্টেক্সের বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, আদারওয়াইজ অন্যান্য সমস্যা নেই। আর এখানে কিন্তু আজকের দিনে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়া এগুলো কিন্তু হতে পারে। ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। ভাই বোন, প্রতিবেশী এদের পরামর্শে কোনো কাজ করতে পারেন। ফাটকা লাভের যোগাযোগে অসুবিধা নেই। তবে এটুকু বলবো, কিছু জায়গায় একটু খরচ বেশি হবে, খরচের জায়গাটা একটু মাথায় রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি ঠিক চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে। গতদিন চন্দ্র লগ্নে ছিল, চন্দ্র দ্বিতীয়ভাবে সরার জন্য গতদিনে যে মানসিক স্থিতি তার অনেকটা পরিবর্তন হবে। কর্মপতি চন্দ্র নিচস্থ, কিন্তু সে কিন্তু অবশ্যই পূর্ণিমা তিথিতে এবং শুক্র বৃহস্পতি সূর্য দ্বারা দৃষ্ট। সেখানে কিন্তু কর্মক্ষেত্রের সিচুয়েশনগুলো আজকের দিনে পরিবর্তনশীল থাকবে। কাজের জায়গায় মাইনর সিলি মিস্টেক হতে পারে। একটানা ধৈর্য ধরে কর্মক্ষেত্রে আপনার কাজ করতে হলে একটু সমস্যা হতে পারে, সেখানে একটু গ্যাপ দিয়ে দিয়ে কাজ করার চেষ্টা করুন। কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সংযত রাখুন, মেপে ভেবে তারপর কথা বলুন। কিন্তু সাধারণত কথা বেঁচে যারা খান, গান বাজনা যারা করছেন, যারা কোনো যে কোনো ক্ষেত্রে ভাষণ টাষণ দিচ্ছেন, তারা যদি একটু ব্যাপারটাকে লিখে কোনো বিষয় বা কোনো বিষয় আগে থেকে জিস্ট তৈরি করে বলেন, সেখানে কিন্তু আপনি সঠিক নির্ণয় করতে পারেন। নচেত কী হতে পারে, এখানে কিন্তু আবেগতাড়িত হয়ে বেশ কিছু কথা আপনি বলে ফেলতে পারেন। এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, নতুন প্রেমে যোগাযোগ আছে, সন্তান যোগাযোগের দিনে শুভ। জেনারেল ব্যবসায় ভালো ফল পাবেন। তবে ব্যবসার ক্ষেত্রে দেখুন, এই অঙ্গারক যুগের শেষ পর্যায়ে যে সময়টা আছে পরবর্তী মাসের প্রথম সপ্তাহ অবধি, এখানে কিন্তু একটু মেপে ঝুপে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু ব্যবসা এবং দাম্পত্য দুটো বিষয়ের উপরই প্রভাব বিস্তার করছে। শুক্রচন্দ্র যোগ থাকার জন্য এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান এগুলো ভালো হবে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পজিটিভ চেঞ্জ আজকের দিনে পেতে পারেন। আর্থিক প্রাপ্তি, আর্থিক উন্নতি, সেভিংস, ফান্ডিং এগুলো করা যেতে পারে। তবুও লেখার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে বা একটু সিলি মিস্টেক হচ্ছে কিনা এই দিকটার দিকে তাকিয়ে লিখবেন। দাঁত মাড়ির ব্যথা বেদনা, হালকা হজম রিলেটেড সমস্যাগুলো কিন্তু থাকতে পারে। পারিবারিক কাজে অগ্রগতি, উন্নতি থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের সরাসরি অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু লগ্নেই। আপনারা জানেন যে বৃশ্চিকে চন্দ্র নিচস্থ হয়। ভাগ্য এবং লগ্নের কানেকশনের জন্য আপনার বেশ কিছু কাজে উন্নতি, আপনার বেশ কিছু কাজে পজিটিভিটি এবং অগ্রগতি থাকবে। কিন্তু চন্দ্র যেহেতু নিচস্থ, মনের কারক গ্রহ, তার সঙ্গে পূর্ণিমার প্রভাব মানসিক জায়গাটা বৃশ্চিকে দারুণভাবে কাজ করবে, সেটা লগ্ন রাশি উভয় ক্ষেত্রে। রাশির ক্ষেত্রে কী হতে পারে, যেহেতু হাইয়ার প্রভাব শনির, সেটা কিন্তু কিছুটা বাড়তে পারে। মনে যদি কিছু চাপ অশান্তি এগুলো চলে সেগুলো মনের ভেতর কাজ করবে। কিন্তু আজকের দিনে এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আর্থিক ক্ষেত্রে কোনো কাজ, কর্ম বিষয়ক কোনো কাজ বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে এবং সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট দিনটা কিন্তু কোনো পজিটিভ ডিসিশন নেওয়ার জন্য ভালো। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা, কাউকে কোনো প্রেমের প্রস্তাব দেওয়া, প্রেমের ক্ষেত্রে কোনো ঝুট ঝামেলা মেটাবার জন্য ভালো, মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো যাবে। চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা গুড রেজাল্ট পাবেন। রুটিন মাফিক কাজগুলো একটু ব্যাঘাত হলেও আপনার কিন্তু কিছু প্রাপ্তিযোগ অবশ্যই আজকের দিনে থাকতে পারে, মান সম্মান বাড়তে পারে। যে জেনারেল ব্যবসার মধ্যে খাদ্যদ্রব্য, এন্টারটেনমেন্ট, জল, দুধ, বস্ত্র, কর্মক্ষেত্র এই ধরনের বিষয়গুলো, ইলেকট্রিক্যাল পেশা, পরিবার থেকে পরিচালিত কাজকর্ম এগুলো ভালো যাবে। কিন্তু শনি যেহেতু দৃষ্টি আপনাদের কর্মভাবে আছে, কাজের ক্ষেত্রে কিন্তু দায় দায়িত্ব থাকবে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশান এগুলো কিন্তু জেনারেলি ভালো হবে। সর্দি কাশি ধাত বা ব্রঙ্কিয়াল সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জলীয় কিছু কাজকর্ম থেকে কিছু প্রাপ্তিযোগ আজকের দিনে হতে পারে। অবশ্যই মানসিক শান্তির জন্য মেডিটেশন বা ধ্যান সাধনা এগুলো করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনু লগ্ন ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু দ্বাদশভাবে এবং এখানে পূর্ণিমা। লোয়ার অর্গান ডিজিজ, কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের বিষয়ে খেয়াল রাখবেন। বৈদেশিক কিছু কাজকর্মে অগ্রগতি উন্নতি থাকবে। বিদেশি টাকা যারা ইনকাম করেন প্রাপ্তিযোগ থাকবে। ঘোরাফেরা, ছোটাছুটি, দৌড়ঝাঁপ এগুলো জেনারেলি বেশি থাকবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে অন্তত এই যে সপ্তাহটা চলছে একটু ভেবে চিন্তে এগোবেন, কেন পরবর্তী মাসের শুরু অবধি যে সময়টা আপনার থাকবে এই সময় কিন্তু অঙ্গারক যোগের শেষ পর্যায়ে। এই সময়ের ক্ষেত্রে আমি মনে করি প্রেমের ক্ষেত্রে একটু বাধানুবাদ, কিছু টুকিটাকি সমস্যাগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আজ আলাদা করে আলাদা কোনো সমস্যা নেই, কিন্তু পুরনো প্রেমের সঙ্গে সংযোগ, যোগাযোগ এগুলো সমস্যা আছে। চলতি রোগভোগের বিষয়ে খেয়াল রাখবেন। আর্থিক কাজে উন্নতি থাকবে, মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো ভালো হবে। এখানে কম্পিটিটিভ জায়গায় ভালো ফল আজকের দিনে পাবেন। এছাড়া আমি এটুকু বলতে পারি ইন্টারভিউ ইত্যাদিতে সাকসেসফুল হতে পারেন। জেনারেল কর্মযোগ আজকের দিনে ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে ওটা পজিটিভ থাকবে, তবে কাজের সূত্রে ওভারটাইম, দৌড়ঝাঁপ, একটু এদিক ওদিক যেতে হচ্ছে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। আর্থিক ক্ষেত্রে ফিনান্সিয়াল সেভিংস, ফান্ডিং, যে কোনো কাজ করার ক্ষেত্রে খুবই ভালো দিন, এই বিষয়গুলো ভালো ফল পাবেন। আর অবশ্যই ভাই বোন, প্রতিবেশী এদের পরামর্শে কোনো কাজ করতে পারেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলো ক্ষেত্রে খুব শুভ। বিদেশে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে কিছু অ্যাডভান্টেজ আজকের দিনে থাকতে পারে। তবে আজকের দিনে কোনো মামলা, হিয়ারিং, শুনানি থাকলে এই বিষয়টা একটু চোখ কান খোলা রেখে দেখবেন। আর অবশ্যই আমি এটুকু বলবো, ভাবাবেগ অত্যন্ত বেশি থাকবে, কারণ বৃহস্পতি যোগের মধ্যে আবদ্ধ। চট করে কিন্তু ডিসিশন নিয়ে নেওয়া, মানসিক জায়গায় কোনো বিষয় মনে নিয়ে নেওয়া, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়।
মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র একাদশ এবং পূর্ণিমা তিথির আওতাধীন। অবশ্যই আজকে প্রাপ্তিযোগ কিছু থাকবে, মানসিক ইচ্ছা শখ পূরণ এগুলো হবে। ব্যবসার ক্ষেত্রে কিছু উন্নতি, যোগাযোগ, প্রাপ্তিযোগ এগুলো কিন্তু বাড়বে। কিন্তু চন্দ্র যেহেতু নিচস্থ, আমি অবশ্যই কয়েকটা পয়েন্ট আপনাদের খেয়াল রাখতে বলবো। এক হচ্ছে কোনো লোভে প্রলোভনে পড়ে কিন্তু কোনো রিস্কি বিষয়ের মধ্যে অবশ্যই পা দেবেন না। কোনো বিষয়ে অবশ্যই ব্যবসার ক্ষেত্রে কোনো নেগেটিভ কাজ, যেমন ধরুন কোনো তছরূপ করা, কোনো জালিয়াতি করা, এগুলো করবেন না, সমস্যা সৃষ্টি হতে পারে। এবং এখানে চন্দ্র যেহেতু একাদশে আছে, এখানে অবশ্যই নিশ্চিত প্রাপ্তিযোগ থাকবে, কিন্তু অতিরিক্ত আশা মানে এটার থেকেও বেশি কিছু হবে এই এক্সপেকটেশন কিন্তু রাখবে না। কারণ জন্মছকে যদি চন্দ্র দুর্বল থাকে, যেহেতু চন্দ্র নিচস্থ এবং অষ্টমপতি সূর্যের কানেকশান আছে, সেখানে কিন্তু সেই আশাটা ফুলফিল নাও হতে পারে। কিন্তু সাধারণ ইচ্ছা শখ এগুলো কিন্তু পূরণ হবে। সন্তান যোগের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে, চলতি প্রেমের যে মানসিক কন্ডিশান সেটা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ ভালো থাকলে ভালোটা, কিছু মন্দ বিষয় থাকলে সেগুলো কিন্তু আজকের দিনে উপস্থাপিত হতে পারে। সন্তান ভাব শুভ থাকবে, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। কর্মভাব যে কোনো বিষয় ওভারঅল স্ট্রং, চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে কোনো মীমাংসা সমঝোতা এগুলো কিন্তু আজকের দিনে করতে পারেন। এখানে সন্তানের পরামর্শকে অবশ্যই আপনারা গুরুত্ব দেবেন। শনির প্রভাব থাকার জন্য শনি আপনাদের লগ্নপতি এবং শনি বর্তমানে দ্বিতীয়, পুরনো অর্থকড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো, লেখালেখির কাজ, হাতের কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে ভালো, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। এবং শনির প্রভাব থাকার জন্য এখানে অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে ফ্যামিলির মতকে গুরুত্ব দেওয়া উচিত হবে, সেটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকবে। আর এখানে সাধারণত কেনাকাটি, শখ সাধ পূর্ণের কাজ এগুলো করার কোনো সমস্যা নেই। জেনারেল এন্টারটেনমেন্ট ভালো যাবে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব একটু থাকবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র নিচস্থ, কিন্তু পূর্ণিমার আওতাধীন। ওদিকে অঙ্গারক যোগের শেষ পর্যায়ের মধ্যে মঙ্গল আছে। দেখুন, কর্মক্ষেত্রে সাডেন মুড সুইং বেশি হবে, কর্ম নিয়ে কোনো প্রবলেম চললে সেগুলো মনের ভেতর বেশি ঘুরপাক খাবে। তবে ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। তবুও আমার মত, কর্মক্ষেত্রে নতুন কিছু ডিসিশান বা বড় কিছু পরিবর্তন হওয়ার থাকলে এই সময় জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। সোশ্যাল মিডিয়া, এখানে সেবামূলক কাজ, মেডিকেল ইত্যাদি কাজ, এগুলোর সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিরা ভালো ফল পাবেন। শরীর মনে এনার্জেটিক ভাব থাকবে, কারণ লগ্নস্থ শনির প্রভাব থাকবে। একাধিক কাজে বকেয়া কাজ সেগুলো শেষ করার জন্য উদ্যমী মনোভাব থাকবে। খরচ একটু আধটু বাড়বে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। পরিবারে কোনো জিনিসপত্র কেনা, পারিবারিক কোনো কাজ, ব্যক্তিগত কোনো কাজ, নিজের জন্য কিছু আপনি কিছু করলেন, সেগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। প্রেমজ বিবাহের কানেকশান আছে, দাম্পত্য সুখ মোটের ওপর আবেগপূর্ণতা বেশি থাকবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। তবে এটা খেয়াল রাখবেন, লাইফ পার্টনারের জীবনে কিছু নতুন ঘটনা ঘটার সম্ভাবনা আছে। পায়ের ব্যথা বেদনা সামান্য বাড়তে পারে, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, একটু ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকতে পারে। ব্রঙ্কিয়াল সমস্যাগুলোর বিষয়ে খেয়াল রাখবেন। পরিবারে কোনো শুভ ব্যক্তির আগমন আজকের দিনে ঘটতে পারে। আর বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, বিদেশি টাকা যারা ইনকাম করেন প্রাপ্তি, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় ভালো ফল আসার সম্ভাবনা হরস্কোপে থাকছে। বিদ্যাভাব অত্যন্ত শুভ যাবে। তবে চলতি কোনো মেডিকেল সমস্যা চললে, মানে শারীরিক সমস্যা চললে সেগুলো একটু বাড়তে পারে। ঘুমের পরিমাণ সামান্য বাড়বে। চলে আসছি লগ্ন রাশি বা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ভাগ্যস্থানে। পঞ্চম ভাগ্য কানেকশন হওয়ার জন্য উচ্চশিক্ষা পড়াশোনায় ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা খুব সেন্টিমেন্টাল থাকলেও নতুন প্রেমের যোগাযোগ বা ইত্যাদি ভালো ফল পাবেন। সোশ্যাল কমিউনিকেশান, যে কোনো যাত্রা, ভ্রমণ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এগুলোতে ভালো ফল পাবেন। ফাটকার ক্ষেত্রে একটু মিশ্র ফলদায়ী দিন, খুব রিস্ক ইনভেস্টগুলো এড়িয়ে চলবেন। প্রাপ্তিযোগ, ইচ্ছা শখ পূরণ হলেও কোনো বিশেষ কাজে বিশেষ প্রয়োজনে কিছু খরচ হওয়ার সম্ভাবনা আছে। মেডিকেল এক্সপেন্স হতে পারে। বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন, যারা জন্মস্থান থেকে দূরে আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। সাড়ে সাতির ক্ষেত্রে মীন রাশি যাদের, তাদের ঢাই সাড়ে সাতির প্রভাব কিছুটা বেশি থাকবে। ঘুমের পরিমাণ আজকের দিনে বাড়ার সম্ভাবনা আছে। যে কোনো কাজে একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকতে পারে। যে কোনো কাজ, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, বাড়ির কাজ, যাই হোক না কেন। কর্মজীবন জেনারেলি ভালো যাবে। কাজের ক্ষেত্রে কিছু উন্নতি যোগাযোগ থাকবে। শিল্পী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। নতুন সন্তান যোগ শুভ। ক্রিয়েটিভিটি যার সঙ্গে যুক্ত যারা আছেন ভালো। তবে সন্তান যাদের আছে সন্তানের স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখতে হবে এবং সন্তান যারা ধারণ করে আছেন তাদের ক্ষেত্রেও স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজে উন্নতি, মানসিক শান্তি, তৃপ্তি এগুলো কিন্তু আজকের দিনে থাকবে। অনলাইনে যদি প্ল্যাটফর্মে কোনো কাজ করেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃহস্পতি চন্দ্র যোগ থাকার জন্য খুব ছোটোখাটো বিষয়ে মনের ওপর দারুণ প্রভাব ফেলবে। তবে মানসিক প্রভাব থাকলেও আজকের দিনে উদ্যোগ, উদ্যমী মনোভাব, কোথাও আপনার কোনো কাজে আপনার অ্যাক্টিভনেস, এই ধরনের বিষয়গুলো কিন্তু বজায় থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে শুক্রচন্দ্র ইত্যাদি যোগ থাকার জন্য কোনো কোর্ট কাচারি বিষয়ে পরিবর্তনমূলক বিষয়, সংবাদ এগুলো কিন্তু থাকতে পারে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা এবং ভাই বোনের স্বাস্থ্যের বিষয়ে একটু খেয়াল রাখবেন, তবে তাদের সাহায্য, প্রতিবেশীদের সাহায্য এগুলো কিন্তু পেতে পারেন।